এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ ও রাসূলের অনুগত হই, ঠিক না? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি গোটা বিশ্বের জন্য রহমত, শুধু মানব জাতির জন্য না, দানব জাতির জন্য না, জিনদের জন্য না, গোটা বিশ্বের জন্য বিশ্ব নবীকে রহমত করে পাঠিয়েছেন একজন, তিনি কে? সবার জন্য রহমত, গাছের জন্য রহমত, মানুষের জন্য রহমত, পশু পাখির জন্য রহমত। এজন্য আল্লাহ বলেছেন, ও নবী, আপনি সবার জন্য রহমত। নরম দিলের মানুষ ছিলেন বিশ্বনবী, খোশ মেজাজের মানুষ ছিলেন বিশ্বনবী। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাউলিক। ও নবী, আপনার হৃদয়টা বড় নরম, নরম হৃদয়ের মানুষ আপনি, সফট হার্টেড মানুষ আপনি। একবার যে আপনার সাথে কথা বলে, বারবার আপনার সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এত নরম হৃদয়ের মানুষ ছিলেন বিশ্বনবী, একবার তার সাথে যে কথা বলতো বারবার কথা বলার জন্য ব্যাকুল হয়ে যেত। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা আগে এসে আমাদেরকে সালাম দেয়, হাসি মুখে কথা বলে, তাদেরকে দেখলে ভালো লাগে না? ভালো লাগে কি না? এজন্য বিশ্বনবী ছিলেন খোশ মেজাজের, নরম হৃদয়ের। একবার বিশ্বনবীর সাথে কেউ কথা বললে বারবার কথা বলতে চাইতো, বারবার ভাবতে থাকতো, আল্লাহর নবী কেন আর একটু আমার সাথে কথা বলে না? আল্লাহু আকবার। কেমন নবী ছিলেন, কি মেজাজ আল্লাহ ওনাকে দিয়েছেন। The most amazing personality ever in this world. বিশ্বনবীর মতো এত আদর্শ চরিত্র এই পৃথিবীতে আর কেউ আছে? আর কেউ আছে? আর একটু বলেন। এজন্য আল্লাহ বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি গোটা বিশ্বের জন্য রহমত, আপনার বাড়ির স্ত্রীদের জন্য রহমত, সাহাবাদের জন্য রহমত, এই দুনিয়াতে যত উম্মত আপনার রয়েছে সবার জন্য আপনি রহমত। শুধু মুসলমানদের জন্য না, কাফের মুশরিক যারা আছে তাদের সবার জন্য বিশ্বনবীকে রহমত করে পাঠিয়েছেন একজন, তিনি কে? আর একটু আওয়াজ করে পড়েন, তিনি কে? সবার জন্য রহমত। বাড়ির স্ত্রীদের জন্য বিশ্বনবী রহমত স্বরূপ ছিলেন। বিশ্বনবীর সর্বপ্রথম স্ত্রী মা খাদিজা। মা খাদিজাকে বিশ্বনবী সব থেকে বেশি ভালোবাসতেন। কেমন রহমত বিশ্বনবী ছিলেন একটু শোনেন। মা খাদিজা বিশ্বনবীর প্রথম সহধর্মিণী। মা খাদিজাকে বিশ্বনবী নিজের তাই চাইতেও বেশি ভালোবাসতেন। সব সময় মা খাদিজার জন্য দোয়া করতেন, আল্লাহ, কিয়ামতের ওই কঠিন ময়দানে যখন ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, সন্তান মাকে রেখে পলায়ন করবে, ওই মুসিবতের সময় আমি যেন আমার খাদিজাকে ভুলে না যাই। আল্লাহু আকবার। কতটা ভালোবাসতেন বিশ্বনবী। সব সময় বলতেন, রুজিক তো হুব্বাহা, খাদিজার ভালোবাসা আল্লাহ আমাকে রিজিক হিসেবে দিয়েছেন। যতদিন আমি নবী এই পৃথিবীতে থাকব ততদিন পর্যন্ত আমি আমার খাদিজাকে কলিজা দিয়ে ভালোবেসে যাব। সুবহানাল্লাহ। হঠাৎ করে বিশ্বনবীর স্ত্রী মা খাদিজার ইন্তেকাল হয়ে গেল। মা খাদিজার ইন্তেকালে বিশ্বনবী ভেঙে পড়লেন, চোখ দিয়ে জর জর করে পানি পড়তে লাগলো। বিশ্বনবী নিজে হাতে কাফন করলেন, দাফন দিলেন, কবরে শুয়ে দিলেন। আবু বকর ডেকে বলে, ও নবী, কাফন শেষ, দাফন শেষ, আর কেন দেরি করছেন গো নবী? চলেন এইবার সবাই তো বাড়িতে চলে যায়, আমরাও বাড়িতে চলে যাই। বিশ্বনবী বলল, আবু বকর শোনো, তোমার যদি যাওয়ার ইচ্ছা হয় তুমি চলে যাও, কিন্তু আমি যাব না, আমি আমার খাদিজাকে একা রেখে যাব না। তোমরা তো সবাই আমার সুখের দিনের সাথী, কিন্তু আমার খাদিজা তো আমার দুঃখের দিনের সাথী। আল্লাহু আকবার। যখন আমার কেউ ছিল না, কাফেররা যখন আমাকে পদে পদে লাঞ্ছিত করা শুরু করলো, তখন আমার খাদিজা তার বুকে আমাকে আশ্রয় দিয়েছে আবু বক্কর। সুবহানাল্লাহ।
আজকে আমি খাদিজাকে রেখে যাব না। কুরাইশ কাফেররা শিয়াবে আবি তালিবে 3টা বছর আমাকে জেলের মধ্যে রাখলো। আমার খাদিজা কোনো কিছু না ভেবে আমি নবীর সাথে 3টা বছর জেলে কাটিয়ে দিল। আল্লাহু আকবার। আজকে আমি আমার খাদিজাকে রেখে যাব না। তোমাদের যদি যাওয়ার ইচ্ছা হয় তোমরা চলে যাও, কিন্তু আমার খাদিজার কবরের 3টা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আমি নবী এখান থেকে সরব না। সুবহানাল্লাহ। কবরের 3টা প্রশ্ন আছে না নাই? 3টা প্রশ্নে বিশ্বনবী উত্তর না দিয়ে যাবে না। তার মানে ভালোবাসা কম না বেশি? বিশ্বনবীর চোখ দিয়ে জর জর করে পানি পড়ে। মা খাদিজার জন্য বিশ্বনবীর অন্তর কেঁপে ওঠে। বিশ্বনবী দোয়া করে আর আবু বক্করকে বলে, আবু বক্কর তুমি চলে যাও, কবরের 3টা প্রশ্নের উত্তর দিয়ে আমি বাসায় আসবো, অন্যথায় আমি বাসায় আসবো না। আরশ থেকে আল্লাহ ডেকে বলে, ও নবী আপনি চলে যান, চলে যান। খাদিজার প্রতি আমি এতটাই খুশি যে কবরের 3টা প্রশ্নের উত্তর সরাসরি আমি আল্লাহ দিয়ে দেব। আল্লাহু আকবার। কেমন নারী ছিলেন, সরাসরি আল্লাহ তার প্রশ্নের উত্তর দিয়ে দিতেছেন। একবার সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য বিশ্বনবী মা খাদিজার জন্য রহমত স্বরূপ ছিলেন, স্ত্রীদেরকে অত্যন্ত ভালোবাসতেন, সাহাবাদের জন্য বিশ্বনবী রহমত ছিলেন। এই জন্য বিশ্বনবীকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসার দরকার আছে না নাই? আবার ওই কিয়ামতের দিন যখন কেউ আমাদের জন্য সুপারিশ করবে না, তখন একমাত্র আমার আপনার নবী ছাড়া সুপারিশের কেউ থাকবে না। ঠিক কি না? আমার আপনার নবী ছাড়া সুপারিশের কেউ থাকবে? থাকবে না। সব নবীকে আল্লাহ একটা করে মুস্তাজাবাত দাওয়া, একটা দোয়া দিয়েছেন, যে দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়। সব নবীকে একটা করে দোয়া দিয়েছেন। প্রত্যেক নবী তাদের দোয়াটা দুনিয়াতেই কাজে লাগিয়েছেন, কিন্তু একমাত্র আমাদের নবী ছাড়া। আল্লাহু আকবার বলবেন না? যখন কিয়ামতের দিন সবাই হন্তদন্ত হয়ে ছুটতে থাকবে, ভয়ে কাঁপতে থাকবে, কেউ কিছু বলার সাহস পাবে না, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি পড়বে। সব নবীরা ভয়ে শঙ্কিত হয়ে যাবে, নিজেদেরকে নিয়ে চিন্তা করবে, শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। একমাত্র আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেজদায় পড়ে শুধু কান্না করে বলবে, রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। কতটা ভালোবাসতেন আমাদেরকে, কতটা ভালোবাসতেন বিশ্বনবী। যখন সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, বিশ্বনবী তখন উম্মতদেরকে নিয়ে ব্যস্ত।
বিশ্বনবী মাথাটা উঁচু করে বলবো, আল্লাহ আমার রব, সব নবীকে আপনি একটা করে দোয়া দিয়েছেন, মুস্তাজাবাত দাওয়া দোয়া দিয়েছেন, সবাই তাদের দোয়াটা দুনিয়াতে করেছে, কাজে লাগিয়েছে, কিন্তু আমি নবী দুনিয়াতে রাখি নাই দোয়াটা। আমি নবী আজকে কিয়ামতের দিন আমার উম্মতের জন্য দোয়া করি, আপনি আমার উম্মতের জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ও নবী আপনি কান্না থামান, আপনার চোখের পানি আমি তো সইতে পারি না গো নবী, আপনার চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না, আপনি কান্না থামান, আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিলাম, আপনি নবী আজকে যাকে যাকে সিলেক্ট করবেন সবাইকে আমি আল্লাহ আজকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। তার মানে নবীকে কম ভালোবাসতে হবে না বেশি? আর একটু জোরে বলেন, বেশি ভালোবাসতে হবে না কম? নিজের জীবনের থেকে চেয়ে বেশি আমার নবীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা? কারণ কিয়ামতে নবী যদি সাফায়াত না করে, যত আমল থাক আল্লাহ কোনো আমল গ্রহণ করবে না। আপনার নবী যদি আপনার জন্য এক ফোঁটা চোখের পানি ছেড়ে একবার আপনার জন্য দোয়া করে দেয়, সরাসরি আপনি জান্নাতে চলে যাবেন। পড়েন সুবহানাল্লাহ। এজন্য নবীকে জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। আল্লাহ বলেছেন, আল্লাহ আমাদেরকে জানিয়ে দেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমাকে যেমনি ভাবে আমার আনুগত্য করো তেমনি ভাবে তোমরা আমার রাসূলেরও আনুগত্য করবা। সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলেন, যদি কেউ আমার নবীকে ভালোবাসো তাহলে তোমরা যেন আমি আল্লাহকেই ভালোবাসো। এই জন্য নবীকে নিজের জীবনের তাই চাইতেও বেশি ভালোবাসার দরকার আছে না নাই? জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা? নবীকে অবশ্যই আমাদের জীবনের থেকে বেশি ভালোবাসতে হবে। বিশ্বনবীর একজন সাহাবী ছিল, সাহাবীর নাম ছিল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন না সবাই? কি নাম বলেন তো?
আনাস রাদিয়াল্লাহু তাআলা
আনাস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর খাদেম। বিশ্বনবীর কি বলেন তো?
খাদেম।
9 বৎসর বয়সে আনাসের মা বিশ্বনবীর কাছে এই আনাসকে নিয়ে যায়। বিশ্বনবী যখন মদিনায় আসে, সবাই বিশ্বনবীকে কিছু না কিছু হাদিয়া দেয়। আনাসের মা বিশ্বনবীকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই তো আপনাকে কিছু না কিছু দিল, আমি তো কিছু দিতে পারলাম না। আমার এই যে ছোট্ট আনাস, আপনার জন্য আমি আমার আনাসকে খাদেম করে দিয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আজকে থেকে সে আপনার সেবা করবে। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী বলল, ঠিক আছে, রেখে যাও। ছোট্ট আনাস আর কি করবে? বিশ্বনবীর অজুর পানি এনে দেয়, মেসোয়াক এনে দেয়, বিশ্বনবীর জুব্বা টেনে দেয়, বিশ্বনবীর সাথে সন্তানের মতো আচরণ করেন। সাইয়েদনা আনাস সাক্ষ্য দেয়, বিশ্বনবীর কাছে যতদিন খাদেম ছিলাম একটা ধমক পর্যন্ত আমার রাসূল আমাকে দেয় না। আল্লাহু আকবার।